এই ছেলেটার মা তার বয়স যখন 7 বছর বয়স ইন্তেকাল করছে, তার জন্মের পরে তার মার রক্ত প্রবাহিত হওয়া বন্ধ হওয়ার পর, মানে সন্তান জন্ম দেওয়ার 40 দিন পর্যন্ত তার মা সময়টা যাওয়ার পর থেকে একদিনও তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, হারাম ওয়াক্ত ব্যতীত।
এই ছেলেটার মা তার বয়স যখন 7 বছর বয়স ইন্তেকাল করছে, তার জন্মের পরে তার মা রক্ত প্রবাহিত হওয়া বন্ধ হওয়ার পর, মানে সন্তান জন্ম দেওয়ার 40 দিন পর্যন্ত তার মা সময়টা যাওয়ার পর থেকে একদিনও তাহাজ্জুদের নামাজ ছাড়ে না, হারাম ওয়াক্ত ব্যতীত।
কিন্তু তার মা জননী যখন সে ব্যক্তির 6 বছর বয়স, তখন তাইকা সে তার আম্মা জানলে অনুসরণ করে, তাহাজ্জুদের নামাজ পড়ে।
কিন্তু তার মা জননী যখন সে ব্যক্তি 6 বছর বয়স, তখন তাইকা সে তার আম্মা অনুসরণ করে, তাহাজ্জুদের নামাজ পড়ে।
আসেন রে বাবারা, আমি আপনাদেরকে তাহাজ্জুদের নামাজের একটু ফজিলত বর্ণনা করি।
আসেন রে বাবা, আমি আপনাদেরকে তাহাজ্জুদের নামাজের একটু ফজিলত বর্ণনা করি।
আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান ইয়াবাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
আল্লাহ কয়, নবী আপনি রাত্রে কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, অতি সত্বর আপনাকে মাকামে মাহমুদ প্রশংসার জায়গা দেওয়া হবে।
আল্লাহ কয়, নবী আপনি রাত্রে কিছু অংশে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, অতি সত্বর আপনাকে মাকামে মাহমুদ দেওয়া হবে।
আমার নবীজি এই আয়াত যখন আমার নবীর উপর নাজিল হয়েছে, আমার নবীজি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে একই হুজরা মুবারকের মধ্যে অবস্থান করতেছে।
আমার নবীজি এই আয়াত যখন আমার নবীর উপর নাযিল হয়েছে, আমার নবীজি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে একই হুজরা মুবারকের মধ্যে অবস্থান করতেছে।
আমার নবীজি সেজদার মধ্যে যায় কান্নাকাটি করতেছে।
আমার নবীজি সেজদার মধ্যে কান্নাকাটি করতেছে।
নবী যখন এশারের নামাজের পর থেকে নামাজের সেজদা দেয়, আম্মা জান আয়েশা কয়, আমার নবীর এত লম্বা সেজদা, এত লম্বা রুকু আর কোনোদিন দিতে দেখি নাই।
নবী যখন এশারের নামাজের পর থেকে নামাজের সেজদা দেয়, আম্মা জান আয়েশা আমার নবীর এত লম্বা সেজদা, এত লম্বা রুকু আর কোনোদিন নাই।
আমার নবীজি 2 রাকাত নামাজ পুরা রাত্র পর্যন্ত আদায় করে ফেল।
আমার নবীজি 2 রাকাত নামাজ পুরা আদায় করে ফেলতেন।
আমার মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দল, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব রে মা আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, আপনি নবী 2 রাকাত নামাজ আদায় করেছেন, পুরাটা রাত্র লেগে গেছে।
বলে, নবী নবী 2 রাকাত নামাজ আদায় করেছেন, লেগে গেছে।
নবী আমার ডাক দিয়া কয়, আয়েশা, হে আয়েশা, আমার আল্লাহ বলেছে আমি নবী যদি তাহাজ্জুদের নামাজ পড়ি আমার মাকামে মাহমুদ প্রদান করবে।
নবী আমার ডাক দিয়া আয়েশা, আমার আল্লাহ বলেছে আমি নবী যদি তাহাজ্জুদের নামাজ পড়ি আমার মাকামে মাহমুদ করবে।
আয়েশা রে, আমি নবী তাহাজ্জুদের নামাজ পড়িরা মাকামে মাহমুদ পাবো।
আমি নবী তাহাজ্জুদের নামাজ পড়ি পাবো।
আমার উম্মতেরা তো আমি নবীর জন্য পাগল পারা, আমার উম্মতেরা জন্য তো, আমার উম্মতেরা তো আমি নবীর জন্য দিওয়ানা।
আমার উম্মতেরা তো আমি পাগল পারা, আমার উম্মতের জন্য তো, আমার উম্মতেরা জন্য দিবানা।
আমার উম্মত যদি আমি নবী দুনিয়া থেকে রওজা মুবারকে যাওয়ার পরে তারা যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে, তাইলে আমার আল্লাহ তাআলা আমার উম্মতের কি প্রদান করবে?
আমার উম্মত যদি আমি নবী দুনিয়া থেকে রওজা মুবারকে যাওয়ার পরে করে, তাইলে আমার আল্লাহ তাআলা আমার উম্মতের কি প্রদান করবে?
আমি কান্দা কান্দা আমার আল্লাহর কাছে দোয়া করেছি।
আমি কান্দা কান্দা আমার আল্লাহর কাছে দোয়া করেছি।
আম্মা জান আয়েশা কয়, নবী গো, আপনি তো মুস্তাজাবাতুদ দাওয়াত, আপনি কোন দোয়া করলে আমার আল্লাহ দোয়া ফিরায় না।
আম্মা জান আয়েশা কয়, নবী গো, আপনি তো দাওয়াত, আপনি কোন দোয়া করলে আমার আল্লাহ দোয়া ফিরায় না।
আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, আমার আল্লাহ তাআলা আমি নবীর দোয়া কবুল করেছে।
আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমার আল্লাহ তাআলা আমি নবীর দোয়া কবুল করেছে।
নবী গো, আমার আল্লাহ তাআলা আপনি নবীর দোয়া কবুল করে কি বইলা দিছে?
নবী গো, আমার আল্লাহ তাআলা আপনি নবীর দোয়া কবুল করে কি দিছে?
আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমার আল্লাহ তাআলা বলছে আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়া আমার আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমার আল্লাহ উম্মতের তা দান করব।
আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমার আল্লাহ তাআলা বলছে আমার উম্মত যদি তাহাজ্জুদের নামাজ পড়া আমার আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমার আল্লাহ উম্মতের তা দান করব।
এ পর্দার অন্তরালের মা বোনেরা, আপনার ঘরের মধ্যে শান্তি হয় না, আপনার ঘর থেকে অভাব অনটন যায় না, আপনার ঘরের মধ্যে থেকে রোগ বালা মুসিবত যায় না।
এ পর্দার অন্তরালের মা বোনেরা, আপনার ঘরের মধ্যে শান্তি হয় না, আপনার ঘর থেকে অভাব অনটন যায় না, আপনার ঘরের মধ্যে থেকে রোগ
এ যুবক, বিদেশ যাওয়ার চেষ্টা করে যাইতে পারো না, ব্যবসা করেন মুরব্বীরা বরকত হয় না। আমি বলবো পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের নামাজটা আদায় করবেন, দেখবেন আমার আল্লাহ তাআলা অসংখ্য পরিমাণ রহমত, অসংখ্য পরিমাণ বরকত আপনার দান করবে। কঠিন কোন রোগে যদি আক্রান্ত থাকেন, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন আমার আল্লাহ তাআলা কঠিন রোগ থেকে শেফা দান করবে। কঠিন কোন বিপদে যদি পইরা থাকেন, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আমার আল্লাহ তাআলা নামাজের বরকতে আপনার বিপদ থেকে উদ্ধার করবে। আপনি যদি দুনিয়ার জমিনের মধ্যে টেনশন বালা মুসিবতের মধ্যে থাকেন, তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলে আল্লাহ দোয়াটা কবুল করবে। এবার হযরতে জুনায়েদ বাগদাদি ডাক দিয়া কয়, এই আল্লাহর বান্দা আবুল হাসানের একটা পাওয়ার হইল, তার মা জননী 6 বছর বয়স থেকে যখন তাহাজ্জুদের নামাজটা আদায় করতেন, সেই সন্তান তার মাকে দেইখা দেইখা তাহাজ্জুদের নামাজ পড়ে। ওই সন্তানের তাহাজ্জুদ নামাজ যখন পড়ে, তার নামাজটা আমার আল্লাহর কাছে একাগ্রতার সাথে কবুল হয়ে যায়। সে যখন নামাজ পড়ে, তার নামাজের সময় আল্লাহর অসংখ্য পরিমাণ রহমতের ফেরেশতারা তার ঘরে নাজিল হয়। এই জন্য তার ঘর থেকে আসমান পর্যন্ত একটা নূরের তাজাল্লি দেখা যায়। এবার ডাক দিয়ে কয়, হুজুর, এই নূরের তাজাল্লি যেহেতু দেখা যায়, আমার তো স্ত্রীর গর্ভের মধ্যে কোনো সন্তান হয় না, আমার স্ত্রী দুনিয়ার জমিনে কেমন ভাবে চলাফেরা করে, আমি কত চিন্তা করলাম আমার স্ত্রীর কেন সন্তান হয় না, আল্লাহর কাছে কত দোয়া করলাম, আল্লাহ তো আমাদেরকে একটা সন্তান দান করে না। এখন না ডাক্তার বাইর হইছে, ডাক্তার বাইর হইয়া কত রকমের চিকিৎসা বের করছে, স্বামীর দোষ না স্ত্রীর দোষ এটা ডাক্তার বলতে পারে, কিন্তু মুসলমান ও নবীর উম্মতের দলেরা একটু অন্তরের কানটা লাগায় বয়ানটা শ্রবণ করবেন, তখন কিন্তু স্বামী স্ত্রীর দোষ বাহির করা যাইতো। মানে এখন যে যুগ আসছে, স্বামীর যদি সমস্যা হয় ডাক্তার বলতে পারতেন যে স্বামীর সমস্যার কারণে বাচ্চা হচ্ছে, স্ত্রীর সমস্যা হলেও ডাক্তার বলতে পারেন যে স্ত্রীর সমস্যার কারণে বাচ্চা হচ্ছে না, এগুলো কিন্তু আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে বলা যায়। কিন্তু তখন সেই সমস্যার সমাধান ছিল না। হযরতে আবুল হাসানের ওই আল্লাহর বান্দাটা ডাক দিয়া বলতেছেন, তিনি যার বাড়িতে বসবাস করেন তিনি বলতেছেন, আমার স্ত্রীর গর্ভ থেকে 11 বছর পর্যন্ত কোনো সন্তান হয় না, 11 বছর কোনো সন্তান হয় না। আপনি বলেন হুজুর, এমন কোন মাধ্যম আছে যেই মাধ্যমের মাধ্যমে আমি সন্তান পাইতে পারি? এবার আবুল হাসান ডাক দিয়া কয়, বাবা আপনি কি আল্লাহর কাছে কামনা করেছেন সন্তানের জন্য? বলে হ্যাঁ, আমি আমার আল্লাহর কাছে কম দোয়া করি নাই। এবার ডাক দিয়া কয়, আপনার স্ত্রীকে আল্লাহর কাছে কামনা করেছে সন্তানের জন্য, আপনারা কোন আমার আল্লাহর কাছে কামনা করলে আল্লাহ সন্তান দিতে পারে কি পারে না? কিন্তু বাবারে, আমার আল্লাহ তাআলার কাছে আপনি ডাইরেক্ট কামনা করতে গেলেন, পাইলেন না তো পাইলেন না, কারণ আপনার দুনিয়া এবং আখিরাত আপনি ক্লিয়ার করার জন্য কোন হক্কানি রব্বানি মাশায়েখে আজম পীরের হাত আপনি ধরেন নাই। যেহেতু সাবজেক্টটা শানে আউলিয়া, আউলিয়া কেরামের শান ও মান আজমতের বয়ান আমি আপনাদের কাছে করব।
আপনি যদি হক্কানি একজন পীরের হাত ধইরা আপনি যদি ওনাদের তালিম তরবিয়ত মোতাবেক চলাফেরা করেন, তাইলে আপনি দুনিয়া থেকে ইন্তেকাল করার আগ পর্যন্ত আপনার আখিরাত পরিষ্কার হয়ে যাবে। কারণ আপনি দুনিয়াতে আখিরাতকে সুন্দর করার জন্য আপনি কাজকর্ম করেছেন। এই জন্য আশেক বলে, ওরে চাইলে কেহ পীরের বস্তু নাহি নিতে পারে, আবার উপযুক্ত হইলে রে দয়াল টান দিয়া নেই কাছের তারে, টান দিয়া নেই কাছে। আরে জোর করিয়া দিবে তোরে, জোর করিয়া, জোর করিয়া দিবে তোরে ভবের যত প্রেম জ্বালা, কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আরে ওলি আল্লাহর খেলা। আরে জোর করিয়া বুঝতে গেলে, জোর করিয়া, জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা। জবান বন্ধ নাই, চিৎকার মেরে বলেন ইয়া বলি আল্লাহ। মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, বাচ্চাটার বয়স মাত্র 8 বছর, 6 বছর থেকে তাহাজ্জুদ পড়ে, তাইলে 6 বছর, 7 বছর, 8 বছর তাহাজ্জুদের নামাজ পড়ছে টানা 3 বছর। ডাক দিয়া কয়, ও বাদশা, আপনি তো তাহাজ্জুদ, আপনি তো আল্লাহর কাছে চাইছেন, আপনার বউ তো চাইছে, কোনদিন জামাই বউ দুইজন এক লগে চাইছেননি?
বেটারা কত দোয়া করেন আপনারা, দোয়া দি কবুল হয় না।
ওই যে বাসর রাইতে ঢুকাইয়া দিয়ে 2 রাকাত নামাজ পড়াইছিল, এরপরে বউরে লইয়া কবে 2 রাকাত নামাজ পড়ছেন?
বুকটা তার দিয়ে কোন।
এতে লাইলাতুল মেরাজের রাত যায়, বরাতের রাত যায়, কই বউরে লইয়া তো 2 রাকাত নামাজ পড়েন না। আপনি কত সুন্দর বিল্ডিং ঘর বানান, আপনার বিল্ডিং ঘরে বারান্দা থাকে, আপনার বিল্ডিং ঘরে 2টা 3টা ওয়াশরুম থাকে, আপনার বিল্ডিং ঘরে কত সুন্দর ডাইনিং ড্রয়িং রুম থাকে, একা একা ইবাদতের জন্য একটা ঘর থাকে না। আমার মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দল ডাক দিয়ে কয়, স্বামী স্ত্রী দুইজন একসাথে দোয়া করছেননি? একসাথে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। কিন্তু আমরা সমাজে নতুন নতুন মাসালার ফতুয়া দেই না, বেড়ার অভাব নাই। আয়া কয় সম্মিলিত দোয়া করা বেদাত, এমন সিটিং আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এই সিটিংটির কারণে বর্তমান যুব সমাজ ধ্বংসের পথে যাইতেছে। আগে কত সুন্দর তারাবির নামাজ পড়তাম আমরা, 20 রাকাত। যুবকটার কানের মধ্যে মাথার মধ্যে ফতুয়া দিয়া দিছে, ফতুয়া ঢুকাই দিছে, কয় 8 রাকাতের বেশি কোনো তারাবি নাই, নবীজি 8 রাকাতের বেশি পড়ছে না। এবার রমজান মাস আসলে মসজিদের ভিতরে সামনের কাতারে যায় 20 রাকাত তারাবি সবাই পড়ে। এ বেটা নতুন মাসালা শিক্ষা, নতুন ফতুয়া শিক্ষা, মসজিদের সামনের কাতারে 8 রাকাত পড়ে মুরব্বীরা ডিয়া ডিয়া বাইর হয়। আপনারা কোন এমন সিটার মার্কা মুসল্লিও বাংলা সমাজে আছে না না?
আপনারা ইবাদতের একবার কাইটটা ফামসার করে দিতেছে।
আপনারা ইবাদতের কাইটটা ভামসার করে নির্বাচনে দাঁড়ায়, নির্বাচনে দাঁড়ায়, নির্বাচনে যারা দাঁড়ায় সাদা সাদা পাঞ্জাবি আর পায়জামা সাদা পাঞ্জাবি পায়জামা।
একবার নির্বাচনে দাঁড়াইছে, নির্বাচনে দাঁড়াইয়া তো নির্বাচনে যারা দাঁড়ায় দেখবেন এরা সাদা সাদা পাঞ্জাবি আর পায়জামা পরে, করে না? সাদা পাঞ্জাবি পায়জামা পরে। আল্লাহ রহমত হইলে বেটা নির্বাচনে দাঁড়াইয়া বেটার বউরে যায় কইছে, এগো আমি তো সুন্দর একটা পায়জামা কিনে আনছি সাদা, এটা তুমি একটু কষ্ট করে দুই আঙ্গুল কাইটটা শুরু করে দিও।
আল্লাহ রহমত হইলে বেটা নির্বাচনে দাঁড়ায় বেটার বউরে যায় কইছে, এগো সুন্দর একটা পায়জামা কিনে আনছি সাদা, এটা তুমি একটু কষ্ট করে দুই আঙ্গুল কাইটটা শুরু করে দিও।
বউ কইছে এত ভাবতাম না, বাজার থেকে কিনছেন কমাই আনতেন বললেন না, রেখে দেন, বেটা চিন্তা করলো, দূর নিজের বউরে কইলাম দিল না, ফুতের বউরে একটু কইয়া দিই।
কইছে এত ভাবতাম না, বাজার থেকে কিনছেন কমায় আনতেন রেখে দেন। বেটা চিন্তা করলো, নিজের বউরে কইলাম দিল না, একটু কইয়া দিই।
ফুতের বউর কাছে গেছে, বগো তুমি তো আমার কলিজার টুকরা ছেলের বউ, তুমি একটু পারলে আমার পায়জামাটা একটু দুই আঙ্গুল কমাই দিও।
পুতের বউর কাছে গেছে, বগো আমার কলিজার টুকরা ছেলের বউ, তুমি একটু পারলে আমার পায়জামাটা একটু দুই আঙ্গুল কমাই দিও।
কো বাবা আমি তো আপনার নাতির দুধ খাওয়াইতেছি, আমি পারতাম না।
বাবা আমি তো আপনার নাতির দুধ খাওয়াইতেছি, আমি পারতাম না।
ছোট বউরে যায়, ছোট ফুতের বউরে যায় কইতেছে তুমি আমার পায়জামাটা একটু কাইটা দিও।
ছোট পুতের বউরে যায় কইতেছে তুমি আমার পায়জামাটা একটু কাইটা দিও।
বেটি খুব আদর যত্ন করে নিয়া বেটি এটার দুই আঙ্গুল কাটছে, কাটতে এটা সুন্দর করে সেলাই করে নিয়ে আলনার উপরে রাখছে।
বেটি খুব আদর যত্ন করে নিয়া বেটি এটা দুই আঙ্গুল কাইটটা এটা আল্লাহর উপরে রাখছে।
বড় ফুতের বউ বাইরে হয়ে কইতাছে, আহারে আব্বা দিছে কইরা দিল না কেউ, এ বেটি যাই এটার আরো দুই আঙ্গুল কাটতে সেলাই করে আবার আইনা রাখছে।
বড় পুতের বউ বাইরে হয়ে কইতাছে, আব্বা দিছে কইরা দিল না কেউ, এ বেটি এটা আর দুই আঙ্গুল কাইটটা সেলাই করে আবার পরে নিজের বউ বাইরে পায়জামাটা এনে রেখে গেল, পায়জামাটা কেউ কমাই দিল না, বেডি নিয়ে এটা আরো দুই আঙ্গুল 6 ইঞ্চি করে 2 ইঞ্চি করে কাটছে।
পরে নিজের বউ বাইরে হয়ে দেখতেছে কি রে পায়জামাটা এনে রাখে গেল, পায়জামাটা কেউ কমাই দিল না, বেডি নিয়ে এটার আরো দুই আঙ্গুল কাটছে। কয় আঙ্গুল হইছে? মানে 6 ইঞ্চি করে কাটছে, 2 ইঞ্চি করে কাটছে। কয় ইঞ্চি হইছে? আচ্ছা কোন ফ্যানটারে যদি 6 ইঞ্চি কাটে, এটা কি ফ্যান না হাফ প্যান্ট?
6 ইঞ্চি কাটে, ফ্যান
তো আমরা সমাজে এবাদতটা কাটতে কাটতে এমন হাফ প্যান্ট বানায় ছাইরা দেয়, এমন সিটারও আছে। আল্লাহ আমরা বোঝার তৌফিক। এবাদত যদি কয় না এইটা নাই ওইটা নাই, এই দোয়া নাই ওই দোয়া নাই, এই নামাজ নাই ওই নামাজ নাই, বুঝবেন যে বুঝছি শয়তান তার লগে আছে, যেহেতু কোনো কিছু নাই শয়তান আছে তার লগে।
এইটা ওইটা নাই, এই দোয়া নাই, ওই দোয়া নাই, এই নামাজ নাই, ওই নামাজ নাই, বুঝবেন যে বুঝছি শয়তান তার লগে আছে, যেহেতু কোনো কিছু নাই শয়তান আছে তার লগে।
কথা কয় না ঠিক কি না? আল্লাহ বোঝার তৌফিক দিক। এই যে শবে মেরাজ গেল, কত মসজিদের ভিতরে তালা ঝুলছে, ঠিক কি না?
সবে মেরাজ গেল, কত মসজিদের ভিতরে তালা
আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। আমার মুসলমান ইমানদারের দলেরা এবার ডাক দিয়া কয় জামাই বউ এক লগে দোয়া করবা।
আমার মুসলমান ইমানদারের দলেরা এবার ডাক দিয়া একলগে দোয়া করবা।
এ পর্দার অন্তরালের মা বোনেরা মনে রাখবেন, এক লগে দোয়া করলে দোয়া কবুল হয়।
এ পর্দার অন্তরালের মা বোনেরা মনে রাখবেন, একলগে দোয়া করলে দোয়া কবুল হয়।
তো যারা কয় এক লগে কোনো দোয়া নাই, আমি গত জুমার আগে জুমার আগে জুমা আমার মসজিদের সম্মিলিত দোয়ার ব্যাপারে আমি একটা হাদিস শরীফ পড়ছিলাম।
তো যারা কয় একলগে কোনো দোয়া নাই, আমি গত জুমার আগে জুমা আমার মসজিদের সম্মিলিত দোয়ার ব্যাপারে আমি একটা হাদিস পড়ছিলাম।
নবী আমার নবীজির হুজরা মুবারক থেকে বের হইয়া নবীজির কলিজার টুকরা সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে বের হইছেন।
নবী আমার নবীজির হুজরা মুবারক থেকে বের হইয়া নবীজির কলিজার টুকরা সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা বের হইছেন।
বের হওয়ার পরে আমার নবী ডাক দিয়া কয়, আনাস তুমি আমি যা দেখতেছি তুমি দেখতে পাও কিনা?
বের হওয়ার পরে আমার নবী ডাক দিয়া কয়, আনাস আমি যা দেখতেছি তুমি দেখতে পাও কিনা?
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, না আমি দেখতেছি না, তবে আমি দেখতেছি আপনি তাকায় আছেন।
ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, না আমি দেখতেছি না, তবে আমি দেখতেছি আপনি তাকায় আছেন, একসাথে অনেকগুলা লোক আসমানের দিকে হাত উঠে দোয়া করতেছে।
একসাথে অনেকগুলা লোক আসমানের দিকে হাত উঠে দোয়া করতেছে। আমার নবী ডাক দিয়া কয়, আনাস আমি শুধু এইটা দেখি না, আমি দেখতেছি যারা যারা দোয়া করতেছে তাদের প্রত্যেকের হাতের মধ্যে আল্লাহ তাআলার নূর দেখা যায়।
আমার নবী ডাক দিয়া কয়, আমি শুধু এইটা দেখি না, আমি দেখতেছি যারা যারা দোয়া করতেছে হাতের মধ্যে আল্লাহ দেখা যায়।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করেন আমি যেন সেই নূরটা দেখতে পাই।
আনাস রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আমি যেন সেই দেখতে পাই।
আমার নবী দোয়া করলেন।
আমার নবী দোয়া করলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকে দেখলাম, এবার নূরটা আমার চোখ দিয়েও দেখতেছি।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাকায় দেখলাম, আমার চোখ দিয়ে দেখতেছি।
এবার আমার নবী বলে, আনাস তাড়াতাড়ি করো, আমরা তাদের সাথে দোয়াতে যে শরীক হই।
এবার আমার নবী বলে, আনাস তাড়াতাড়ি করো, আমরা তাদের সাথে দোয়াতে শরীক হই।
এবার আমার নবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে ওই দোয়ার মধ্যে শরীক হওয়ার জন্য গেলেন।
এবার আমার নবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা একসাথে ওই দোয়ার মধ্যে শরীক হওয়ার জন্য গেলেন।
তারা যেই দোয়া করলেন আমার নবীর সাথে সাথে আমিন বললেন।
তারা যেই দোয়া করলেন আমার নবীর সাথে সাথে বললেন।
আরে বাবা মনে রাখবা, সবাই যদি কোনো জায়গার মধ্যে কোনো দোয়া করে, কেউ যদি আমিন বলে, তারা যেই দোয়া করে এই দোয়াটার অংশীদার আমিন বলনেওয়ালা ব্যক্তিও পাওয়া যায়।
আরে বাবা মনে রাখবা, সবাই যদি কোনো জায়গার মধ্যে কোনো দোয়া করে, আমিন বলে, তারা যেই দোয়া
এবার রহমাতুল্লিল আলামিন নবীর এই হাদিসে মুবারক আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছে, আমরা যে জায়গার মধ্যে দেখলাম অনেকগুলা মানুষ একসাথে দোয়া করে, তারা দোয়া করতেছিল, তাদের এলাকার মধ্যে বৃষ্টি নাই, খরা লাগছে, তারা দোয়া করছে আল্লাহ যেন তাদেরকে বৃষ্টি প্রদান করে। আর আমার নবী আমিন আমিন বলেছে। আমরা এখান থেকে মসজিদে নববীতে যাওয়ার পর একটানা 7 দিন পর্যন্ত বৃষ্টি হয়েছে। তার মানে বোঝা যায় একসাথে অনেক ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। এজন্য সবাই একসাথে বেশি বেশি করে দোয়া করবেন। কোন জায়গায় দোয়া হইলে দাওয়াত দিক আর না দিক দোয়াতে শরীক হইবেন। মনে রাখবেন, একসাথে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। এবার আল্লাহর ওলি হযরতে আবুল হাসান ডাক দিয়ে বলতেছে, এ বাবা, আপনি কি দোয়া করেছেন আপনার স্ত্রীকে নিয়ে? বলে না। বলে আজকে থেকে আপনি তাহাজ্জুদের নামাজ পড়া আপনি এবং আপনার স্ত্রী একসাথে আমার আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদেরকে সন্তান দান করে। বাড়ির মধ্যে যাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাটা স্ত্রীকে ডাক দিয়া বলেন, স্ত্রী, এতদিন তো আমার সন্তান হয় না, তোমাকে আমি দোষ দিতাম, তোমার সন্তান হয় না, তুমি আবার আমাকেও দোষ প্রদান করতা, কিন্তু না না না, এখন থেকে আমরা দুইজন কাউকে দোষ দিব না। আসো না আজকে রাতে স্বামী স্ত্রী একসাথে ওযু বানাইয়া, এতদিন তো আলাদা আলাদা দোয়া করেছি, আমরা একসাথে আল্লাহর কাছে দোয়া কামনা করি। এবার স্বামী স্ত্রী দুইজন ওযু বানাইয়া রাত্রবেলা আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করতেছে। আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া কয়, মনিব, ও দয়াল আল্লাহ, আপনি আমার একটা সন্তান দান করেন, একটা সন্তান দান করেন, একটা সন্তান দান করেন। আপনারা বলেন আল্লাহর কাছে কান্নাকাটি কই না সন্তান চাইলে আমার আল্লাহ সন্তান দিতে পারে কি পারে না? ওনারা দুইজন বলে তাহাজ্জুদের নামাজ একটানা 3 মাস পর্যন্ত পড়েছি। 3 মাস, কয় মাস? একটানা 3 মাস পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়া আমরা স্বামী স্ত্রী একসাথে দোয়া করেছি। একদিন যখন 3 মাস শেষ, আমরা দোয়া কইরা নামাজের মুসল্লার মধ্যে কাঁদতেছি। কান্না করার পরে হঠাৎ করে আমরা দেখতে পাইলাম কোথা থেকে জানি গায়েবী ভাবে একটা আওয়াজ আসতেছে। ওই আওয়াজের মাধ্যমে আমাদের কানের মধ্যে শব্দ হইতেছে, এ আল্লাহর বান্দারা, তোমরা যে তাহাজ্জুদের নামাজ পড়া সন্তান কামনা করো, আমার আল্লাহ তোমাদের দোয়া কবুল করেছে, তোমাদেরকে একটা নেককার সন্তান দান করবে। হায়রে আমার মুসলমানের দলেরা, ও আমার মহিষাখালীর যুবকেরা, মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা বলেন যাদেরকে আল্লাহ 11 বছর পর্যন্ত কোনো সন্তান দেয় নাই। হঠাৎ করে যদি গায়েবী ভাবে শব্দ পায়, আল্লাহ তাআলা তাদেরকে সন্তান প্রদান করতেছেন। আপনারা বলেন তারা কি খুশি হবে না বেজার হবে? অবশ্যই খুশি হবে। 11 বছর পরে সন্তান পাবে। একদিন দুই দিন তিন দিন করতে করতে তাদেরকে একটা সন্তান দেওয়া হয়েছে। তারা সন্তানটাকে সুন্দরভাবে লালন পালন করে। এবার যেই বাদশা আবুল হাসানের কাছে তাহাজ্জুদ নামাজের তালিম নিছে, আবুল হাসান নামক আল্লাহ তাআলার ওলির কাছে যা বলতেছে, হুজুর, ও হুজুর, আমার আব্বা আম্মা বড় কষ্ট করে আমারে মানুষ করছে, কিন্তু আমার আব্বা আম্মা অন্ধকার কবরে কেমন আছে আমি জানি না। আপনি কি আমাকে বলবেন আপনার তালিমের মাধ্যমে আমার আম্মা আব্বার কবরের খবর আমি জানতে পারবো কিনা? হাইরে, আমি জানি না। মহিষাখালীর কত যুবকেরা তাদের মারে মাটি দিয়া, তাদের বাবারে মাটি দিয়া আজকের মাহফিলের মধ্যে বসেছে। মনে রাখবারে মহিষাখালীর বাবারা, তোমাদের মা যদি কবরে থাকে, তোমাদের আব্বা যদি কবরে থাকে, তোমাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা তোমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবে। এবার ওই আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, হুজুর, আমি আমার মা বাবার কবরের অবস্থা সম্পর্কে জানতে চাই। এবার আল্লাহর ওলি তাকে তালিম প্রদান করলেন, তুমি তালিম নাও, এখন থেকে তুমি আমার আল্লাহ তাআলার কাছে 5 ওয়াক্ত নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ পড়া, চোখের পানি ফালায়া ফালায়া কানবা, আল্লাহ যেন তোমার আব্বা আম্মার খবর তোমার জানায়া দেয়। এবার আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজ পড়া বারবার কান্নাকাটি করে। উনি বলেন, আমি কান্নাকাটি করতে করতে যখন আমি বারবার আমার আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ আমার আম্মা আব্বার কবরের খবর তুমি বলো, আমার আল্লাহ তাআলা তার দোয়াটা একদিন দুই দিন তিন দিন করে দোয়া কবুল করে না। অল্প কিছুদিন পরে ওই বাদশা বলে, আমি দেখতে পাইলাম, আমি যখন নামাজের মুসল্লার ভিতরে কান্না করি, আমার মা আমার আব্বা জান আইসা আমার মাথার মধ্যে হাতটা বুলিয়ে দিতেছে। আমি জিজ্ঞাসা করলাম, কে গো আপনারা? আপনাদের শরীরের মধ্যে এত সুন্দর সুন্দর জান্নাতের পোশাক, এই পোশাক তো দুনিয়ার কোনো জায়গায় দেখা যায় না। ওনারা আমার ডাক দিয়া কয়, আমরা হইলাম তোমার কলিজার টুকরা মা বাবা, তোমার জন্মদাতা মা বাবা, আপনারা কোথা থেকে আগমন করেছেন, কি কারণে আগমন করেছেন? বলে, তুমি না তোমার মা বাবার কবর অবস্থা সম্পর্কে জানতে চাইছো, আমার আল্লাহ তাআলা এমন একটা সুযোগ আমাদেরকে দিয়েছে, তুমি সন্তানের দোয়ার বরকতে আমরা মা বাবা তোমার সাক্ষাৎ প্রদান করলাম। অনেক সন্তান দেখবেন মা বাপরে আপনারা স্বপ্ন দেখেন, অনেকে মা বাপরে ঘুমের ঘরে স্বপ্ন দেখেন, দাদা দাদি মারা যাওয়ার পর স্বপ্ন দেখেন, নানা নানি আত্মীয় স্বজন স্বপ্ন দেখেন। যদি কেউ কাউকে স্বপ্ন দেখেন, আপনারা এই স্বপ্ন নিয়ে দুশ্চিন্তা হবেন না। মনে রাখবেন, স্বপ্ন তাকেই দেখানো হয় যাকে স্বপ্ন দেখাইলে কবরবাসী উপকৃত হবে। আপনি যখন কাউকে স্বপ্ন দেখবেন, সাথে সাথে ওযু কইরা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যারা আমি স্বপ্ন দেখলাম তুমি তারা মাফ করে দাও। বলে কেন কেন? বলে স্বপ্ন দ্রষ্টা ব্যক্তি দোয়া করলে যাকে স্বপ্ন দেখে ওই ব্যক্তির দোয়া ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার দোয়ার বরকতে মাফ করে দেয়। আল্লামা ইবনে সিরিন তার স্বপ্নের তাবিরের কিতাবে।